আপনাকে বেসিক কিছু বিষয় অবগত করি, সেটা হচ্ছে আপনি নতুন খামারি যারা অনেক বিষয়ে তাদের অভিজ্ঞতা থাকে না, যার কারণে অল্প সময়ের মাঝে পোলট্রি সেক্টর থেকে ভ্যানিশ হয়ে যায়। সামাজিকতার বিষয়ে কিছু কুসংস্কার রয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের মর্ম হচ্ছে এটা যে মানুষের বদনজরও আসে এবং ক্ষতির কারণ হয়। আপনি আপনার নিকট তোমার কোনো অভিজ্ঞ খামারি অথবা কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি কাজগুলো করুন। চর্চা করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুস্থ মুরগি অসুস্থ হয় কীভাবে, অসুস্থ হলে কী চিকিৎসা নিতে হয়, এই ব্যবস্থাপনাপত্রের ব্যাপারে আপনাকে অবশ্যই এক সঠিক জ্ঞান থাকতে হবে। বিশেষ করে উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে যদি কাজ করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনাদের কয়েকটা বিষয় মনে রাখতে হবে। যদি আপনার মুরগি ক্রয় করার ক্ষেত্রে যদি কোনো সন্দেহভাজন হয় সেক্ষেত্রে ভাই মাওলানা আব্দুল করিম উল্লাহ সাহেব, আপনি সেই পটুয়াখালী জেলা থেকে আমার চাঁদপুর জেলার প্রতিবেশী পোল্ট্রি হ্যাচারিতে চলে আসছেন। অনলাইন জগতে এখন বেশিরভাগই ধোঁকাবাজি বা প্রতারণার চক্রান্ত চলছে। হাজার লক্ষ লোকের মাঝে আপনি আমাকে কিভাবে পেলেন?
আপনাকে পেয়েছি আমি খামার বিডিতে একটা ভিডিও দেখেছিলাম, তখন আপনার প্রতি আমার একটা বিশ্বাস আস্থা জেগেছে যে সবাই ধোকা দিলেও চেহারা একটা ছাট পড়ে, কিন্তু আপনার ভিতরে সেটা পড়েনি। আপনার নাম্বারটা আমি খামার বিডি থেকে সংগ্রহ করছি স্ক্রিনশটের মাধ্যমে। তারপর আমি আপনাকে ফোন দিয়েছি, ফোন দেওয়ার পর আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে এবং আপনার কথার সাথে আমার মিলে গেছে এবং আপনার প্রতি আমার ভালো লাগা, ভালোবাসা, অনুপ্রেরণা আমার অন্তরে জায়গা করে নিয়েছি। সেখান থেকে আপনার প্রতি আমার আস্থা, বিশ্বাস অন্তরে কাজ করেছে। সেই কারণে আপনার সেই পটুয়াখালী থেকে আপনার কথার সাথে কাজের একটা মিল আছে, সেই দূর থেকে আমি এসেছি এবং আপনি যে আমাকে মেহমানকে আগিয়ে নিয়ে আসেন, আপনার প্রতি আমি খুব খুশি। এবং আপনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই খামার করেছেন, আল্লাহ তাআলা যেন আপনার এই খামারে বরকত দান করে।
পটুয়াখালী থেকে চাঁদপুর আমার প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসলেন কেন? আপনি চাইলে তো আপনার পার্শ্ববর্তী এলাকায় অনেক খামারি রয়েছে, আশপাশের জেলা বা উপজেলা রয়েছে, তাদের কাছে না গিয়ে কেন আপনি আমার কাছে এত দূর প্রায় এক রাত জার্নিং করে এই চাঁদপুরের প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে?
অনেক ভিডিও দেখেছি, খামারও আছে, ঠিক আছে, কিন্তু অনলাইন জগৎটা হল ধোকাবাজি। কিন্তু আপনার চেহারা দেখে আমি বুঝতে পারছি যে আপনি এটা ধোকাবাজি মানুষ না, কিন্তু আপনার প্রতি আমার আস্থা, বিশ্বাস, এক ভিডিও দেখার কারণে আপনার প্রতি একটা বিশ্বাস জেগেছে আমার অন্তরে। সেই সুবাদে আপনার কাছে আসা এবং আপনার কাছ থেকে আমার মুরগি নেওয়া।
আমার জন্য তো অনেক প্ল্যাটফর্ম রয়েছে, বিশেষ করে কৃষি খামার, তারপর সে গরুর প্রজেক্ট বা এগ্রো প্রজেক্ট অথবা মৎস্য, আনুষঙ্গিক বিজনেসের লাইনে অনেক লাইন আছে, মুদি দোকান অথবা অনলাইন বিভিন্ন বিজনেস রয়েছে। এত কিছু রেখে আপনি কেন পোলট্রি? মাওলানা সাহেব, আপনি যেমন সরাসরি চলে আসছেন, সুযোগ সময় ছিল আমার খামারে, দূর থেকে চলে আসছেন, কিন্তু অনেক খামারি নব উদ্যোক্তা আছে যারা আসতে পারে না, আবার অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বাসও করতে পারে না। তারা যদি আমার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে তাদের করণীয় কি?
তাদের করণীয় হলো, যারা দূর দূরান্ত থেকে একান্ত আসতেই পারবে না, আর অনলাইন প্ল্যাটফর্মটাই হলো যে আপনার ধোকা।
জি।
আমি মনে করি যারা একেবারেই আসতে পারবে না, আপনার প্রতি বিশ্বাস আস্থা রেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আপনার প্রতি আমার বিশ্বাস আস্থা জেগেছে।
আচ্ছা।
প্রথম কথা বলাতেই।
আচ্ছা।
আমি মনে করি যারা একান্তই আসতে পারবে না, তারা কুরিয়ার মাধ্যমে আপনার প্রতি বিশ্বাস আস্থা রেখে তারপর কুরিয়ার করে চাইলে মুরগি নিতে পারবে। এরপর এতে কোনো আপনার ধোকাবাজির কোনো কারণ তারা পাবে না।
কিছু বিষয় অবগত করি, সেটা হচ্ছে আপনি নতুন খামারি, নতুন খামারি যারা অনেক বিষয়ে তাদের অভিজ্ঞতা থাকে না, যার কারণে অল্প সময়ের মাঝে পোলট্রি সেক্টর থেকে ভ্যানিশ হয়ে যায়। এর কিছু কারণ আছে। প্রথমত কারণ হচ্ছে যে মুরগির কেনার ব্যাপারে সুস্থ, সতেজ এবং সঠিক বয়স অনুপাতে না কেনার কারণে তো দেখা যায় কেনার মধ্যে সে ধোঁকাবাজির মধ্যে পড়ে। এতে করে বেশ কিছু টাকা ইনভেস্ট হয়ে যায়। ধরেন আপনার বয়স অনুপাতে কিনলো হচ্ছে, দিল, বললো এক বয়স, পেলো আরেক বয়স, চাইলো মুরগি পেয়ে গেছে বেশি মোরগ, তো চেয়েছে সুস্থ মুরগি, পেয়েছে অসুস্থ মুরগি। এতে করে এই যে কেনার মধ্যে এই সমস্ত কয়েকটা বিষয় সঠিক না হওয়ার কারণে নতুন খামারিরা শুরুতেই ইনভেস্ট করার ক্ষেত্রে ধোঁকাবাজির মধ্যে পড়ে এই লাইন থেকে সরে যায়, আর এই কাজের প্রতি তার আগ্রহ থাকে না। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় খামারের পরিচর্যা করার ক্ষেত্রে আমাদের সামাজিকতার বিষয়ে কিছু কুসংস্কার রয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মর্ম হচ্ছে এটা যে মানুষের বদনজরও আসে এবং ক্ষতির কারণ হয়। তো খামারি সেক্টরে যেহেতু আপনি নতুন, তো অনেক সময় অনেক প্রতিবেশী বা আপনার কাছে দূর দূরান্ত থেকে অনেক লোক আসবে খামার দেখার জন্য বা আগ্রহ সৃষ্টি করবে দেখে, এরকম বলবে এবং দেখতে চাবে। সেক্ষেত্রে অবশ্যই দেখানোর ক্ষেত্রে আপনাকে কিছু নিয়মকানুন মেনে আপনাকে দেখাইতে হবে। অর্থাৎ মানুষের নজরে একটা বদনজরে লেগে অনেক সময় খামারের ক্ষতির কারণ হয়ে যায়, অথবা সে অনেক সময় অনেক জায়গা থেকে আসবে, আসার পরে রোগ জীবাণু বয়ে নিয়ে আসবে, খামার দেখবে, খামারে উঠবে, ঢুকবে, তখন দেখা যাবে আপনার খামারে একটা বিমার বা রোগ প্রবেশ করাবে। এতে করে আপনার খামারে একটা অসুখ বা একটা ভাইরাস দেখা দিবে, এতে করে আপনি কিন্তু লোকসানের মধ্যে পড়বেন। এই বিষয়গুলো আপনাকে যদি ফলো করেন, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনি একজন ভালো উদ্যোক্তা বা সফল খামারি হতে পারবেন। এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে যেটা একই মুহূর্তে বা অল্প সময়ের মাঝে আপনাকে বলে আসলে বোঝানো সম্ভব নয়। যখন আপনি কাজ শুরু করবেন, কাজ করতে করতে অনেক রাস্তা খুলবে এবং অবশ্যই আপনি আপনার নিকট তোমার কোনো অভিজ্ঞ খামারি অথবা কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি কাজগুলো করবেন। এতে করে কি হবে, আপনি খামারিং সেক্টরে একবারে আপনার দীর্ঘ সময় টিকে থাকতে পারবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মুরগি পরিচর্যা করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুস্থ মুরগি অসুস্থ হয় কীভাবে, অসুস্থ হলে কী চিকিৎসা নিতে হয়, এই ব্যবস্থাপনাপত্রের ব্যাপারে আপনাকে অবশ্যই এক সঠিক জ্ঞান থাকতে হবে। যদি মুরগির রোগ নির্ণয় করতে না পারেন, মুরগির রোগ না চিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কোনোভাবেই মুরগির চিকিৎসা করতে পারবেন না। এটা কিন্তু এক খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি আশাবাদী আপনি যে বিষয়গুলো শুনেছেন, সেই পটুয়াখালীতে গেছে চাঁদপুরে আপনি আমার কাছে এসে যে বিষয়গুলো জানার চেষ্টা করেছেন বা আমি যতগুলো কথা বলেছি সকাল থেকে এই পর্যন্ত, আমি আশাবাদী ইনশাল্লাহ আপনার উদ্যোক্তা, সফল উদ্যোক্তা হওয়ার জন্য এতটুকু যথেষ্ট।
তো মাওলানা সাহেব, আপনার সাথে অনেক সময় ধরে কথা বলেছি, তো আশাবাদী আমরা দর্শকদের পক্ষ থেকে আপনার কাছে দোয়া চাই, আর আপনিও সবার জন্য দোয়া করবেন। যারা বিশেষ করে উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে যদি কাজ করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনাদের কয়েকটা বিষয় মনে রাখতে হবে। যদি আপনার মুরগি ক্রয় করার ক্ষেত্রে যদি কোনো সন্দেহভাজন হয় সেক্ষেত্রে অবশ্যই খামারের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। যদি সন্দেহভাজন হয় সেক্ষেত্রে তার সাথে ভিডিও কলে কথা বলবেন। তারপরও যদি সন্দেহ হয় বা বিশ্বস্ত অর্জন করতে চান সেক্ষেত্রে তার লাইভ বা ভিডিও কলে তার খামার দেখবেন। তারপরও যদি কোনোভাবে তার প্রতি আরও আস্থা আনতে চান, তার আশেপাশের কোনো ব্যবসায়ী অথবা অনলাইন প্ল্যাটফর্মে তার আইডি বা স্ক্রিনশট মেরে বিভিন্ন গ্রুপে অনলাইন প্ল্যাটফর্মে যখন শো করা হবে তখন অটোমেটিক জানতে চাইলে যে ইনি কেমন, লেনদেন করবো কিনা, তো কমেন্টসের মাধ্যমে অনেক কিছু পাওয়া যাবে এই খামারের ব্যাপারে বা হ্যাচারির ব্যাপারে। এই একটা বিষয় আছে। অথবা যদি বিশ্বস্ততা অর্জন করতে চান সেক্ষেত্রে এটা খুব সেন্সিটিভ বিষয়, যেহেতু অনলাইনে কাজ করব বা অনলাইনে লেনদেন করব, যদি দূর থেকে কাছে এসে খামারির কাছে এসে যদি না নিতে পারি সেক্ষেত্রে আরেকটা রাস্তা হলো তার নিকটতম কোনো মসজিদের খতিব সাহেব বা ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে তার সাথে তার ব্যাপারে অবগত হলে আশা করা যায় ইনশাআল্লাহ ধোঁকাবাজের মধ্যে বা খপ্পরের মধ্যে পড়া যাবে না। তো আজ ছিল এই পর্যন্তই। মাওলানা সাহেব, আজ আমরা বিদায় নিব দর্শকদের মাঝ থেকে, আপনার কাছ থেকে। যে আমাদের কাছ থেকে যদি কেউ সরাসরি বুদ্ধি পরামর্শ নিতে চান সেক্ষেত্রে চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানায় এসে আর যোগাযোগ করবেন।